ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল তিনজনের, ঘটনায় আহত 20 জন। সন্দেশখালী সরবেড়িয়ায় একটি বিয়ে বাড়ি থেকে ফেরার পথে কলকাতার বাসন্তী হাইওয়েতে মিনাখায় এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, কলকাতার নিউ টাউন থেকে একটি বাসে করে সন্দেশখালী সরবেড়িয়া এলাকায় বিয়ে বাড়িতে গিয়েছিলেন যাত্রীরা। ওই বাসটি সরবেড়িয়া থেকে ফেরার পথে কলকাতা বাসন্তী হাইওয়ের মিনাখাঁর জয়গ্রামের কাছে একটি মোটর বাইককে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পরপর তিনটি বাড়িতে ধাক্কা মারে। তিনটি বাড়ি ভেঙে একেবারে গুঁড়িয়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই বাইক চালক সহ বাস চালক এবং ঘরের ভিতরে থাকা গৃহবধূর। সেই সঙ্গে বাসে থাকা 20 জন যাত্রী গুরুতর আহত হন। আহতদের উদ্ধার করে মিনাখাঁ গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হলেও পরে 16 জনকে কলকাতার বিভিন্ন সরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। তাদের মধ্যে 4 জনের অবস্থা আশঙ্কাজনক।
বাস ওই দিক থেকে আসছিল সরবেড়িয়ার দিক থেকে, আর এবার একটা বাইকওয়ালা মানে সামনে ঢুকে গিয়েছে, আর ওকে মেরে পুরো ঢুকতে দিয়েছে দোকানের ভেতরে।
তোমরা মানে কোন জায়গা থেকে আসছিলে?
সরবেড়িয়ার দিক থেকে বিয়ে হয়ে গেছিলো, মানে আসছিলাম বাড়ির দিকে। দোকানে যে কজন ছিল সব স্পট,
কতজন মানে মারা গেছে?
8-9 জন।
খবর পেয়ে ঘটনাস্থলে আসেন মিনাখাঁর বিধায়িকা উষা রানী মণ্ডল। মৃতদের প্রতি সমবেদনা জানান তিনি।
সরবেড়িয়া আকুঞ্জিপাড়া ওরা বৌভাতে গেছিল, ওখান থেকে খাওয়ার পথে জয়গ্রামে এসে মোড়ের কাছে এসে ওরা একটা বাইককে সামনে আর কি বাইককে বাঁচাতে গিয়ে আর কি এই দুর্ঘটনা ঘটেছে। বাস যে ড্রাইভার সেও মারা গিয়েছে, একটা দোকানের মধ্যে গাড়িটা ঢুকে গেছিল, এক মহিলাও মারা গিয়েছে, বাইক আলাও মারা গিয়েছে। আমরা যারা মারা গিয়েছে তো তাদের তো সান্ত্বনা দেওয়ার মতন ভাষা আমার নেই, তাদের পরিবারের প্রতি আমার শ্রদ্ধা জানাই। এবং যারা হসপিটালে গিয়েছেন তার মধ্যে 16 জন এখান থেকে এফআইআর হয়েছে, তাদের মধ্যে 3 জনা খুব গুরুতর অবস্থায় রয়েছে, আর 4 জন তাদের এখান থেকে চিকিৎসা করে তাদের ছেড়ে দেওয়া হয়েছে।
রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চট্টোপাধ্যায় জানিয়েছেন, আহতরা নিউ টাউন এলাকার বাসিন্দা।
সব রকমভাবে সহযোগিতা থাকবে, যেরকমভাবে আছে প্রশাসনিক যা নিয়মকানুন আছে। দুঃখজনক ঘটনা আমি শুনেছি, তিনজনের মৃত্যু অত্যন্ত এতে অত্যন্ত দুঃখজনক। আমাদের পক্ষ থেকে আমি আমার পক্ষ থেকে, বিধায়কের পক্ষ থেকে আমার সম্পূর্ণ সহমর্মিতা রইল। এদের সকলকে আমি নিয়েও যাচ্ছি, তাদের সমস্ত দায় দায়িত্ব আমি এবং কাউন্সিলর এসেছি, আমরা নেব। কারণ আমরা মনে করি একটা পরিবার, আমরা একটা পরিবার, আমরা তাদের পাশেও আছি। একজন মহিলা তাদের চা বিক্রি করতেন, তাকে বিষয়টাকে করার জন্য আমি এখানকার মানুষকে এবং আমি বিধায়ককে বললাম যে আমি নিজে কালী পুজোতে প্রচণ্ড সামাজিক কাজ করি, ওই পরিবার যদি দুস্থ হয় ওদের একটা ভালো সাহায্য আমি কালী পুজো থেকেও করবো।